Guys, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আগে একটা দেখেছিলাম, এই একটা দেখাচ্ছি হান্টেড জঙ্গল। আমি এসেছি বিকালবেলাতে, সবাই রাতে করে, আমি বিকালে করছি, কারণ আমি একা করছি, ফোন ক্যামেরা থেকে শ্যুট করছি। আর একটু দিন থাক চারধারটা দেখালে কি হয়, তোমরা জঙ্গলটা ভালোভাবে দেখতে পাবে, বুঝতে পারবে। তাই আর বেশি কথা নয়, ভিডিওটা দেখো আর এনজয়মেন্ট না।
তোমরা এই ভিডিওতে দেখছো বর্ধমানের সবথেকে হন্টেড জঙ্গল। আগে একটা বলেছিলাম, এবারও বলছি, তবে এটা একদম বর্ধমান শহরের মধ্যে নয়, বর্ধমান শহর থেকে একটু সাইডে গিয়ে পুরোটা জঙ্গল। এখন তেমন দিনের আলো দেখতে পাচ্ছ, রাতের বেলাতে পুরো অন্ধকার, একটা আলো বা লাইট পর্যন্ত নেই, কিচ্ছু নেই, একদম পুরো অন্ধকার ঘুরঘুটি রাস্তা। আর বিভিন্ন রকমের ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজও রাতের বেলায় শুনতে পাওয়া যায়। আর এখানে প্রচুর পরিমাণে শিয়াল আছে। দিনের বেলায় কতটা কি বেরোয় বা কতটা কি দেখতে পাবো আমি জানি না, বাট প্রচুর পরিমাণে শিয়াল আছে। আর গাছগুলো দেখছো কত ঘন ঘন গাছ। আর এখন দিনের বেলা তাও কীরকম জঙ্গলটা অন্ধকার অন্ধকার, দেখো প্রচুর অন্ধকার। কারণ কারণ গাছপালার পরিমাণ বেশি, যেখানে গাছপালার পরিমাণ বেশি থাকে সেখানে অন্ধকার ও বেশি থাকে। তো দেখো এইখানে একা এসছি বিকালবেলাতে, কেউ নেই, কেমন একটা গা ছমছমে অনুভব হচ্ছে আমার, আমার নিজেরই কেমন লাগছে। আমি যদি সাতটা বা আটটার সময় আসতাম তোমাদেরকে জঙ্গলটা হয়তো এত ভালো করে দেখাতে পারতাম না। আর আমার ভেতরে ভেতরে প্রচুর ভয় কিন্তু হতো, কারণ এত গভীর জঙ্গল যেখানে মানুষের কোনো জনবসতি নেই। তো দেখতে পাচ্ছ দূর দূরান্ত ধরে কিচ্ছু নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলে আজকালকার দিনে বর্তমানে চোর ছিনতাইদের সংখ্যা তো অনেকটাই বেশি, অনেকটাই বেশি, তাই না? তো আমি এটাই বলবো যে তোমরা কোনোদিনই এই ধরনের জঙ্গলে রাত্রের পরে একদমই যেও না, যেখানে বিভিন্ন রকমের ভয় আছে, বিশেষ করে একটি বিভীষিকা জঙ্গল এটি। আর এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি তো থাকবেই। দেখো ভগবান যেমন থাকে তেমনি শয়তানও থাকে, বা ভূত প্রেত তো থাকবেই, যেগুলো ভগবানের অংশ। তো এইসব জায়গাতেই ওদের বেশি বাস না। তো সেই সূত্রেই বললাম এটা কিন্তু বর্ধমানে একটি হন্টেড জঙ্গল। হন্টেড মানে কি? ভয়ঙ্কর এক, যেখানে শুধু ভূত প্রেত না, যে জঙ্গলে আশপাশে কেউ থাকে না, কোনো মানুষ থাকে না, জনবসতি নেই, রাতের বেলাতে শিয়াল ডাকে, তারপরে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষের ক্রিয়াকলাপও হয়। তো সব মিলিয়ে একটা হন্টেড জঙ্গল কিন্তু এটা। আর গাছের গুঁড়িগুলো দেখো, এখন দিনের আলোতে হয়তো অন্যরকম লাগছে, বাট এই রাতের বেলাতে গাছের গুঁড়িতে ভয়ঙ্কর লাগবে। একবার যদি হোঁচট খেয়ে পড়ো না, কিচ্ছু অস্তিত্ব থাকবে না।
এই যা ভয়ঙ্কর জঙ্গল, আমার এখনই পুরো গা ছমছম করছে। আমি ভাবছিলাম আমি যদি সন্ধ্যেবেলা আসতাম তাহলে আমার কী হতো, মানে কতটা ভয় লাগতো। এই যে ভয়ের অনুভূতি, ভয়ের শিহরণ, তো এই এটাই তো একটা হন্টেড পরিবেশকে ফুটিয়ে তোলে না। হন্টেড মানে যে ভূত আসবে ঘাড়ে আক্রমণ করবে তা না, হন্টেড মানে কি জায়গাটা হন্টেড মানে লোকজন যায় না, জনবসতি নেই, গভীর জঙ্গল, সাপখোপে ভর্তি, শিয়াল আছে, ছিনতাই বাজতে ভয় আছে, আবার যদি কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়ে হয়ে গেল তো ব্যাস, তো সব মিলিয়ে একটা হন্টেড। তো সত্যিই এটি একটি ভয়ঙ্কর জঙ্গল, আর এটি বর্ধমান থেকে একটুখানি সাইডে, একটু গ্রাম্য সাইডে।
বন্ধুরা, এই ছিল হন্টেড জঙ্গল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নেক্সট আর একটা ভিডিওতে এই ধরনের জঙ্গলের আমি ভিডিও আনবো খুব শিগগিরই। তাই তোমরা Like, Comment, Share, Subscribe করে দিয়ে আমার পাশে থাকো, তাহলে যখনই কোনো কন্টেন্ট দিই সবার আগে তোমরা দেখতে পাও। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো, টাটা।